আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ জানিয়েছেন, বাংলাদেশে আশ্রয় নেওয়া মিয়ানমার বর্ডার গার্ড পুলিশ ও সেনাবাহিনীর 285 জন সদস্যকে ফেরত নিতে সম্মত হয়েছে মিয়ানমারের জান্তা সরকার। আগামী 22শে এপ্রিল জাহাজ যোগে সমুদ্রপথে তাদের ফেরত নেবে মিয়ানমার এবং মিয়ানমারে আটকে পড়া 150 জন বাংলাদেশি একই জাহাজে ফেরত আসবে। তবে জাহাজের যাত্রা সমুদ্র ও মিয়ানমারের পরিস্থিতির উপর নির্ভর করবে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী। গতকাল সন্ধ্যায় রাজধানীতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবির মহাপরিচালক একুশে পদকে ভূষিত সাংবাদিক জাফর ওয়াজেদ গ্রন্থিত ভুবনজোড়া শেখ হাসিনার আসনখানি বইয়ের মোড়ক উন্মোচন শেষে পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের একথা জানান। গত 2রা ফেব্রুয়ারি থেকে মিয়ানমারের রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ নিয়ে সরকারি বাহিনী ও বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে বাংলাদেশ সীমান্তে তীব্র লড়াই চলছে। আবহাওয়া অধিদপ্তর বিএমডি গতকাল থেকে দেশব্যাপী 72 ঘণ্টার তাপ সতর্কতা জারি করে বলেছে, এ সময় দেশের বেশিরভাগ অঞ্চলে চলমান তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিক স্বাক্ষরিত বিএমডির সতর্কবার্তায় বলা হয়েছে, এই সময়ের মধ্যে জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বাড়তে পারে। ছুঁড়ে ফেলো যত পাশবিক গ্লানি, হিংসার যুদ্ধ, নতুনের আহ্বানে হবে মানবিক সৌন্দর্যের এ বিশ্ব। এই স্লোগানকে সামনে রেখে কক্সবাজারে শুরু হয়েছে কবিতার বৈশাখী উৎসব। গতকাল এলজিইডি মিলনায়তনে বঙ্গবন্ধু জাতীয় কবিতা পরিষদের আয়োজনে এ উৎসবে বাংলাদেশ ও ভারতের অর্ধ শতাধিক বরেণ্য কবি অংশ নেন। সংগঠনের সভাপতি কবি কামরুল হাসানের সভাপতিত্বে দুদিন ব্যাপী এ উৎসবের উদ্বোধন করেন শিক্ষাবিদ এম এম সিরাজুল ইসলাম। এ সময় এলজিইডির নির্বাহী প্রকৌশলী মামুন খান, চট্টগ্রামের অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব কবি মালেক মুস্তাকিম সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পরে বরেণ্য কবিদের সকণ্ঠে কবিতা পাঠ, মোড়ক উন্মোচন এবং সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। ঈদগাঁও উপজেলার টাস্কফোর্স কমিটির প্রথম সভা আজ সকালে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসন আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন জাতীয় সংসদের হুইপ সাইমন সরোয়ার কমল। বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জাহিদ ইকবাল। ঈদগাঁও উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবল চাকমার সভাপতিত্বে ঈদগাঁ জাহানারা ইসলাম বালিকা উচ্চ বিদ্যালয়ে উপজেলা প্রশাসনের অস্থায়ী হলরুমে এ সভার আয়োজন করা হয়। এতে উপজেলার সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সভায় চলমান প্রকল্পসমূহের কাজ যথাসময়ে শেষ করার উপর গুরুত্ব আরোপ করা হয়। উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে অভিযান চালিয়ে একটি ওয়ান শুটার গান ও রাইফেলের গুলিসহ এক রোহিঙ্গা সন্ত্রাসীকে গ্রেফতার করেছে এপিবিএন পুলিশ। গতকাল সন্ধ্যায় 17 নম্বর রোহিঙ্গা ক্যাম্পে এ অভিযান পরিচালনা করা হয়। গ্রেফতার জাহিরুল আমিন 20 নম্বর ক্যাম্পের বাসিন্দা। 14 এপিবিএন পুলিশের সহ অধিনায়ক সুপার মোহাম্মদ আরেফিন জুয়েল এ তথ্য নিশ্চিত করে জানান, গ্রেফতার আসামির বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় উখিয়া থানায় মামলা দায়ের করা হয়েছে। আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আকাশ মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার, সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তার অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সতর্কতা সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 14 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 28 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 9টা 3 মিনিটে, চলবে বিকেল 3টা 11 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে 3টা 11 মিনিটে, চলবে রাত 9টা 8 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 9টা 8 মিনিটে, চলবে রাত 3টা 27 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 3টা 27 মিনিটে, চলবে আগামীকাল সকাল 9টা 26 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।